Hello everyone, welcome to Career Nest. আজ আমরা কথা বলবো এমন একটা দক্ষতা নিয়ে যা হয়তো আপনার সিভিতে থাকে না, কিন্তু আপনার ক্যারিয়ারের প্রতিটি মুহূর্তের স্পষ্ট প্রভাব থাকে, যাকে আমরা সহজভাবে বলি soft skill. চলুন এবার soft skill সম্পর্কে বিস্তারিত জানা যাক। আজকের প্রতিযোগিতামূলক জগতে শুধু টেকনিক্যাল স্কিল যথেষ্ট নয়। আপনি যত ভালো প্রোগ্রামার, ইঞ্জিনিয়ার বা ম্যানেজার হন না কেন, আপনার যোগাযোগ দক্ষতা, দলগতভাবে কাজ করার ক্ষমতা, নেতৃত্ব, সময় ব্যবস্থাপনা কিংবা আবেগ নিয়ন্ত্রণ, এসবই আপনাকে আলাদা করে তুলে ধরে। এই দক্ষতাগুলোই হলো soft skill. এগুলো হলো আপনার প্রফেশনাল পার্সোনালিটি। একটি কর্পোরেট ইন্টারভিউতে শুধু জিপিএ নয়, ইন্টারভিউয়ার দেখেন আপনার কনফিডেন্স লেভেল। আপনি কি স্পষ্টভাবে আপনার আইডিয়া তুলে ধরতে পারেন? আপনি কি টিম প্লেয়ার নাকি শুধুই ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউটর? একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রমোশন পেতে হলে আপনাকে কেবল কাজ নয়, সম্পর্ক তৈরি, নেটওয়ার্কিং এবং প্রফেশনাল ইটিকুইটসের ক্ষেত্রে দক্ষ হতে হবে। গবেষণা বলছে 85% ক্যারিয়ার সাকসেস আসে soft skill থেকে, আর মাত্র 15% আসে টেকনিক্যাল নলেজ থেকে। তাই soft skill উপেক্ষা করার মানে হলো নিজের ক্যারিয়ারের দরজা নিজেই সংকুচিত করা। চলুন এবার জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ soft skill সম্পর্কে। কমিউনিকেশন স্কিল, লিখিত ও মৌখিকভাবে স্পষ্ট কথা বলা। teamwork অ্যান্ড কোলাবোরেশন, সহকর্মীদের সাথে বিশ্বাস ও সহযোগিতার সম্পর্ক গড়ে তোলা। Problem solving and critical thinking, জটিল সমস্যায় দ্রুত কার্যকর সমাধান বের করা। লিডারশিপ অ্যান্ড অ্যাডাপ্টেবিলিটি, পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করে নেতৃত্ব দেওয়ার সক্ষমতা। ইমোশনাল ইন্টেলিজেন্স, নিজের এবং অন্যের আবেগ বোঝা ও নিয়ন্ত্রণ করা। টাইম অ্যান্ড স্ট্রেস ম্যানেজমেন্ট, চাপের মধ্যেও সঠিক সময়ে কাজ করার সক্ষমতা অর্জন। চলুন এবার জেনে নেওয়া যাক soft skill ডেভেলপ করার প্রক্রিয়া সম্পর্কে। প্রথমেই মনে রাখবেন, soft skill শেখানো হয় না, এগুলোকে গড়ে তুলতে হয় প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে। যেমন গ্রুপ ডিসকাশনে অংশ নিন, প্রেজেন্টেশন স্কিল চর্চা করুন, নেটওয়ার্কিং ইভেন্টস বা প্রফেশনাল ওয়ার্কশপে যোগ দিন, মেন্টরের কাছ থেকে ফিডব্যাক নিন এবং সবচেয়ে জরুরি নিজেকে প্রতিদিন ইভ্যালুয়েট করা।
Career Nest বিশ্বাস করে আপনার ডিগ্রি আপনাকে সুযোগ এনে দেবে, কিন্তু সফট স্কিলই আপনাকে টেকসই সাফল্যের শিখরে নিয়ে যাবে। তরুণ প্রজন্মের জন্য আমাদের এই যাত্রা শুধু জ্ঞান নয়, বরং প্রফেশনাল এক্সিলেন্স গড়ে তোলার। Stay connected with Career Nest, where your career takes shapes beyond certificates. Thanks for watching.